আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে এবার নতুন শিক্ষার্থীদের বিক্ষোভ আন্দোলনের ডাক। এবার কি তাহলে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে? বিস্তারিত জানতে পুরো নিউজটি আপনাদেরকে ধৈর্য সহকারে শুনতে হবে। সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে এবার সড়কে বিক্ষোভ ও সমাবেশ করেছে শিশু শিক্ষার্থীরা। ব্যতিক্রমী এই বিক্ষোভ মিছিলে অংশ নেয় গোপালগঞ্জ শহরের বেশ কয়েকটি স্কুলের শিক্ষার্থীরা। এ সময় তাদের স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোপালগঞ্জ শহর। বিভিন্ন ধরনের প্লেকার্ড প্রদর্শন করে তারা বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করে। একই সঙ্গে বাংলাদেশ জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্লেকার্ড ও স্লোগান দেয় তারা। পরে সবাই একসঙ্গে জাতীয় সঙ্গীত পরিবেশন করে। সোমবার নয় সেপ্টেম্বর বেলা এগারোটায় গোপালগঞ্জ শহরের সরকারি বঙ্গবন্ধু কলেজ প্রাঙ্গণে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এসে জড়ো হতে থাকে। এরপর তারা সংঘবদ্ধ হয়ে গোপালগঞ্জ শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে লঞ্চঘাটে এসে জামায়াত হয়। পরে সেখানে শিক্ষার্থীরা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবি জানান এবং একসঙ্গে জাতীয় সঙ্গীত পরিবেশন করে। এ সময় গোপালগঞ্জ টুঙ্গিপাড়া সড়ক বন্ধ ছিল, অর্থাৎ তারা গোপালগঞ্জ সড়ক বন্ধ করে মানববন্ধন বা তাদের যে কর্মসূচি পালন করেছে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য। আপনাদের জন্য কিছু কথা, আপনারা কি চান কমেন্ট বক্সে, উন্মুক্ত কমেন্ট বক্স, এখানে আপনাদের বাক স্বাধীনতা রয়েছে, আপনারা মতামত জানাতে পারেন। এখান থেকে আপনাদের মতামত গ্রহণ করা হবে। আপনারা কি চান শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসুক নাকি চান না, সেগুলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। ভালো লাগলে নিউজটিতে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, এটি আমাদের প্রাপ্তি। শান্তিপূর্ণ কর্মসূচি শেষে স্লোগান দিতে দিতে বিক্ষোভ মিছিল নিয়ে শিক্ষার্থীরা সরকারি বঙ্গবন্ধু কলেজে ফিরে আসেন এবং যার যার স্কুলে চলে যান। অর্থাৎ আমরা যে বিক্ষোভ মিছিলটি দেখছি এখানে কিন্তু শিশু কিশোররা রয়েছে, আর শিশু কিশোররা যদি আন্দোলন করে সেই আন্দোলন কিন্তু ঠেকানোর মতো বাংলাদেশ না শুধু পৃথিবীর কোনো রাষ্ট্রেরই কোনো ক্ষমতা নেই। এ কারণে আমরা চাই এই আন্দোলনটা কিভাবে হচ্ছে, কিভাবে হলো, এই বিস্তারিত কমেন্টে দেখতে চাই আমরা। আপনারা যারা জ্ঞানীবান রয়েছেন তারা কমেন্টে জানাবেন। এখন বিষয়টা হচ্ছে, আসলেও কি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হবে? দেশে ফেরানোর বিষয়ে আমরা বিভিন্ন গণমাধ্যমের নিউজ থেকে দেখেছি, আপাতত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার কোনো খবর আমরা পাইনি। সেই ক্ষেত্রে শেখ হাসিনাকে ফিরে আসতে হলে অবশ্যই বড় কোনো আন্দোলনের মাধ্যমেই আসতে হবে অথবা সরকারি নির্দেশনা মেনে আসতে হবে। যাই হোক, আমাদের বিষয় যে আমরা নিউজ করি, আমরা যখন যে নিউজ পাই সেটি আপনাদের মাঝে তুলে ধরি, আপনাদের মতামত সংগ্রহ করি, আপনারা মতামত দিবেন আসলে শেখ হাসিনা বাংলাদেশে আসবে কি আসবে না। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।